Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ syllabus সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তবে তোমাদের বলবো যে এর আগে আমি একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আমি তোমাদের বলেছি যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি সাবজেক্ট ছিল এবং এখন তোমাদের কি কি পড়তে হবে। সেই ভিডিওটা একবার দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমাদের মেজরে যা ছিল তাই থাকবে, মাইনরটা একটু চেঞ্জ হবে, যে সাবজেক্টটা ছিল এখন একটা তার পরিবর্তে অন্য সাবজেক্ট নিতে হবে। এবং এইসিতে তোমরা বেঙ্গলি পড়েছিলে বা অন্য কোনো সাবজেক্ট পড়েছিলে, এখন সেটা তোমাদের ইংলিশ পড়তে হবে। এছাড়া এমডিসি এবং ভিএসি যেরকম এমসিকিউ বা ওএমআর বেসড ছিল সেই রকমই থাকছে, তবে তোমাদের যেটা ভিএসি সেটা তোমাদের চুজ করতে দেবে, কলেজ থেকে হয়তো দিয়েও দিয়েছে। আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া আরও যোগা এডুকেশান আরও একটি দিয়েছে, তিনটের মধ্যে তোমাদের যে কোনো একটি চুজ করতে হবে। এবং এই সমস্ত syllabus গুলো আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেল ফলো করো এবং চ্যানেলে যদি নতুন হও বলবো অবশ্যই subscribe করে রেখো, তাহলে তোমাদের অনেক হেল্প হবে। দেখে নাও যে মেজর হিস্ট্রির যে syllabus টা, প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস, এক নাম্বার দেখো প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস, তার মধ্যে তোমাদের পড়তে হবে মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা থেকে তোমাদের পড়তে হবে রাজনৈতিক বিকাশ, শিল্প, স্থাপত্য এবং ধর্ম। দু নাম্বার দেখো প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস, সেখানে তোমাদের পড়তে হবে মেসোপটেমিয়ার যে সভ্যতা তার থেকে সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় এবং তার সমাজ, ধর্ম, স্থাপত্য, প্রশাসন এবং হচ্ছে শিক্ষা, এইগুলো পড়তে হবে। এরপর দেখো তিন নম্বরে আছে প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস, তার চীনা সভ্যতা। চীনা সভ্যতার থেকে কি কি পড়তে হচ্ছে? রাজনৈতিক সমাজ, বিজ্ঞান ও প্রযুক্তি। এরপর দেখো চার নম্বরে হচ্ছে প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস, তার মধ্যে তোমাদের পড়তে হবে পারস্য সভ্যতা। পারস্য সভ্যতার থেকে তোমাদের পড়তে হবে রাজনীতি, সমাজ ও অর্থনৈতিক অবস্থা। এরপর দেখো ধ্রুপদী গ্রিস, পাঁচ নম্বরে হচ্ছে ধ্রুপদী গ্রিস, তার থেকে তোমাদের পড়তে হবে এথেন্স, স্পার্টার হোমারের বিবর্তনের বয়স, গ্রিস পারস্য যুদ্ধ এবং পেলোপনেশিয়ান যুদ্ধ, গ্রিসে পেরিক্লিয়ান যুগ, রাষ্ট্র ও সমাজের বৃদ্ধি, শিল্প, সংস্কৃতি, সাহিত্য, নাটক, খেলাধুলা এবং দর্শন। তাহলে এইগুলোই তোমাদের পড়তে হচ্ছে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। টোটাল তোমাদের পাঁচটা ইউনিট আছে, তাহলে পাঁচটা ইউনিটের মধ্যে তোমাদের মিশরীয় সভ্যতা পড়তে হচ্ছে এবং মেসোপটেমিয়া সভ্যতা পড়তে হচ্ছে, চীনা সভ্যতা পড়তে হচ্ছে এবং পারস্য সভ্যতা পড়তে হচ্ছে। এছাড়া ধ্রুপদী গ্রিস থেকে এগুলো পড়তে হচ্ছে।
তো ভালো করে দেখে নাও এবং খাতায় তুলে নাও এখন থেকে, এবং পরবর্তী যে সমস্ত syllabus গুলো আছে সেগুলোও আমি দিয়ে দেবো এবং এর থেকে যে সাজেশন হবে সেটাও পরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও যাতে প্রত্যেকে উপকৃত হয়, এবং একটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।